গোবরজনা কালী মন্দির জেলার নজরকাড়া পুজোগুলির মধ্যে একটি। এই পুজো দেখতে কাতারে কাতারে মানুষের ভিড় হয়। শুধু জেলা কেন, পাশাপাশি প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও বহু মানুষ আসেন এই পুজোতে। সকলের কাছে এই মাতৃ প্রতিমা ভীষণ জাগ্রত। বহু জনশ্রুতি, বহু অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে পুজোর সঙ্গে। কথিত আছে এই গোবরজনা কালী পুজো ডাকাতদের সৃষ্টি। স্থানীয় ডাকাতদের হাতে একসময় পূজিতা হতেন দেবী। এ নিয়ে রয়েছে নানা লোককাহিনী যা এখনও মুখে মুখে ঘোরে। বলা হয় ডাকাতেরা নাকি ডাকাতির আগে এবং পরে শক্তির আরাধনায় গোবরজনার কালিন্দ্রী নদীর তীরে মা কালীর পুজো আরম্ভ করে। পরবর্তীতে সেই পুজোর দায়িত্ব গ্রহণ করেন এলাকার চৌধুরী পরিবার। সেই নিয়ম রীতি মেনে মায়ের পুজো চালিয়ে যান জ্যোতিষ চৌধুরী এবং তার পরিবার। বংশ পরম্পরায় ভক্তির সঙ্গে প্রায় চারশো বছরেরও বেশি ধরে এই পুজো হয়ে আসছে। কালী পুজোর বাকি আর এখন হাতে গোনা মাত্র কয়েকটি দিন, আর তারপরে এই শক্তির আরাধনা হতে চলেছে, যার কারণে কিন্তু জোর প্রস্তুতি শুরু হয়েছে গোবরজনা মন্দিরে। মালদা জেলার কালী পুজোগুলির মধ্যে প্রাচীনত্ব এবং ঐতিহ্যবাহী দিক থেকে অন্যতম রতুয়া দুই নম্বর ব্লকের আড়াইটাঙ্গা অঞ্চলের গোবরজনা গ্রামের এই কালী পুজো, যা গোবরজনা কালী পুজো বলেই খ্যাত। প্রতি বছর এখানকার এই কালী পুজোকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তের ঢল নামে। মায়ের মন্দিরে বলির প্রথা রয়েছে। এছাড়াও মন্দির সংলগ্ন কালিন্দির তীরে পুজোর কটা দিন বসে বিশাল মেলা। তবে এই বছর করোনা আবহে কঠোর বিধিনিষেধ মেনেই পুজো হবে।
প্রত্যেক বছর যেভাবে পুজো হয় না, আমাদের বাড়িতে প্রতিমা তৈরি হয় এবং সেটা পনেরো দিন আগে প্রতিমা তৈরি শুরু হয় এবং প্রতিমাটা আমাদের বাড়ি থেকে উঠে এইখানে আসে, এখানে বেদিতে বসানো হয় কাঁধে করে, এবং কয়েকটা গ্রামের লোক জমায়েত থাকে, সবাই মিলে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বেদিতে প্রতিষ্ঠা করে, তারপরে পুজো শুরু হয়। আর শূন্যে বন্দুকের গুলি করা হয়, আওয়াজ তুলে ওখান থেকে আমাদের দরজা থেকে প্রতিমাকে পুজোতে নিয়ে আসা হয়। প্রশাসনিক মানে ওসি, অন্যান্য অফিসাররা, বিভিন্ন অফিসাররা তারা সব প্রত্যেক দিনই আসে, এসে কোথায় কি অসুবিধা আছে সেইগুলো জেনে টেনে যায় এবং তার ব্যবস্থা করে। মেলা বসতে শুরু করেছে মানে বিব্রত করে দিচ্ছে, তাড়াতাড়ি মেলা বসবে, কোথায় বসবো, পুরনো তো আমার তো একশো বছর মনে আছে, আমার জীবনেই একশো বছর, তারপর আরো তিনশো বছর নিশ্চয়ই। শুনেছি যে অনেকদিন আগে থেকেই পুজো চলছে, বাবাদের বাবার কাছেও শুনেছি অনেক দিন আগে থেকেই পুজো চলছে। কারণ বাবার বাবা মানে ঠাকুরদা আমলে পূজা হচ্ছিল, সেটাও শুনেছি। এবং বাবার আমলে আমাদের বাড়ি প্রথম এই কালী মন্দিরের কাছাকাছি ছিল এইখানে। পরে এখানে রাজপুতদের বাস ছিল, মন্দিরের সামনে নদী গর্ভে চলে গেছে ওই এলাকাটা, এবং ওরা বাস করতো। এবং মনে হয় যে কোনো মহামারীতে ওই পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে, পালিয়ে গেছে। আমরা সেজন্য ওরা যখন চলে যায় তখন এই জায়গাতে আমরা একা থাকতে পারিনি, আমরা এখান থেকে উঠে গোবরজনায় চলে যাই। গোবরজনায় চলে যাই, সেইখানে গোবরজনা প্রতিষ্ঠিত হয়, কিন্তু মন্দিরের এটা এইখানেই আছে, এই বেদিতেই আছে। বট গাছ ছিল সে তো সেদিন পর্যন্ত, মানে আমি তো বট গাছ তুলে ফেললাম, তুলে ফেলে কেউ সাহস করছিল না যে এই গাছে হাত দেওয়া খুব মুশকিল ব্যাপার। কিন্তু আমি লক্ষ্য করেছি, দেখেছিলাম যে মাঝে মধ্যে বিরাট মোটা ডাল রাস্তার উপরে পড়ে গেছে, রাত্রে পড়েছে, সকালে উঠে দেখছি। এবং এইটাতে আমরা আতঙ্কিত হয়েছি যে মানুষের উপরে যদি পড়ে যায়, যদি পুজোর দিন পড়ে যায় তবে কি অবস্থা হবে। যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় সেখানে যদি ওইরকম একটা বট গাছের ডাল যদি পড়ে যায় তবে ভয়ঙ্কর একটা অবস্থা হবে। সেই জন্য আমি এই ডাল কেটে, গাছ কেটে এখানে মন্দির করার কথা চিন্তা করেছিলাম। তাতে অবশ্য দাদাদের বয়স অনেক বেশি তো, পুরনো মানুষ, সেই জন্য সাহস করছিলেন না বড়দা। তো বড়দাকে বললাম যে আমাকে আপনি পারমিশন দেন, আপনি আপনি করবেন না, কিন্তু পারমিশন আমাকে দেন যে আমি যেটা ভালো মনে করবো করবো। তো বড়দা আমাকে পারমিশন দিয়েছিলেন। বট গাছটা কেটে ফেলে কেটে ফেলে টিনের ঘর দেওয়া ছিল এখানে, সেটাকেও তুলে দেওয়া হয় এবং এই মন্দির প্রতিষ্ঠা করি আমি। ডাকাতদের বসবাস তো অনেকেই বলছে, তার কারণ এই মন্দিরের সামনে বর্তমানে নদী আছে, আগে কিন্তু গোবরজনা গ্রামটাই ছিল ওইখানে, গোবরজনা গ্রাম ছিল এবং রাজপুতদের বাস ছিল। এবং রাজপুতদের বাস থেকে আমরা শুনেছি যে এরা এদের পেশা ছিল ডাকাতি, এবং তারা এই প্রতিষ্ঠা, কালী মন্দির প্রতিষ্ঠা, কালী বেদি প্রতিষ্ঠা করেছিল। কিছু বেদি ছাড়া কিছু ছিল না।
আমরা আতঙ্কিত হয়েছিলাম, কিন্তু এক সময় দেখা গেল যে রাজপুতদের অস্তিত্ব এখানে নাই। কোনো মহামারীতে সম্ভবত এরা মারা যায় এবং যারা দু একজন বেঁচে ছিল তারা পালিয়ে গেছিল। আমাদের বাড়ি এখানে, এই জায়গাতে থাকতে সাহস পাইনি, সেই জন্য আমরা তখন এখান থেকে উঠে চলে যাই গোবরজনা গ্রামে। গোবরজনা গ্রামে আমাদের বাড়ি হয়, সেইখান থেকে আমরা প্রতিমা আমাদের বাড়িতেই তৈরি হয় এবং সেইখান থেকে প্রতিমা আমরা পুজোর দিন নিয়ে আসি এবং প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠা করে পুজো করা হয় এবং পাঁঠা বলি শুরু হয়। তারপরের দিন দুটো আড়াইটে পর্যন্ত পাঁঠা বলি হয়, চার হাজার পাঁচ হাজার পাঁঠা বলি হয়।
পূর্বে এই বিষয়টা একটু যদি
হ্যাঁ, সে তো পাওয়া যায় ছিল, বাঘ ছিল। এটা তো কোনো মানে কাল্পনিক কথা নয়, একদম বাস্তব কথা, দেখা যেত।
আচ্ছা, ভবানী পাঠক,
হাজার হাজার পাঁঠা বলি হচ্ছে। ভবানী পাঠকের সম্পর্কে অনেকে বলছে ভবানী পাঠক এখানে এসেছিলেন এবং পুজো পার্বণ করেছিলেন, কিছুদিন ছিলেন। তো হতেও পারে ঠিকই, আমরা যারা কল্পনা করছি তারা ভাবছি যে সত্যি না মিথ্যা, কিন্তু আমরা যে অবস্থাগুলো এখানে দেখেছি, এই নদীর আমাদের মন্দিরের পেছনে একটা ক্যানেল ছিল, যে ক্যানেলটা চলে গেছিল পুকুরিয়া, এখনো হাই রোডের নিচ দিয়ে ওই ক্যানেলটা আছে, সেটা গিয়েছে ওখানে পুকুরিয়া মহানন্দাতে জল পড়তো গিয়ে কালিন্দির জলটা, এবং এই নৌকা যাওয়ার ব্যবস্থা ছিল। সেই জন্য আমরা ভাবছি যে এটা অলৌকিক ব্যাপার নয় কিছু, সত্যি কথা। ভক্ত লক্ষ লক্ষ আসে, হিসাব কেউ দিতে পারবে না কতজন, লক্ষ লক্ষ আসে। আর যে কোনো আমাদের আরো বিখ্যাত কালী মন্দির বললা কালী মন্দির, একটাই রাস্তা আছে বেরিয়ে যাওয়া এবং প্রবেশ করার, কিন্তু এখানে অন্তত দশটা রাস্তা আছে বেরিয়ে যাওয়ার এবং ঢোকার, এত রাস্তা আর সব ব্যবস্থা আছে এখানে, সমস্ত ব্যবস্থা সরকার থেকে করে দিয়েছে। আমরা নিজেরাও করেছি প্রথমে, তারপরে সরকারের পক্ষ থেকে টয়লেট ব্যবস্থা করে দিয়েছে অনেক।
সেই ডাস্টবিনগুলোকে এখানে বসানো হয়েছে?
না, বসানো হয়নি, পরিকল্পনা চলছে, পরিকল্পনা চলছে। বা হঠাৎ বসিয়ে দেয় তো সেটুকু খুব ভালো মতো না বসালে টিকবে না, থাকবে না। সেই ব্যবস্থাগুলো হবে। প্রত্যেক দিনই মিটিং হচ্ছে এখানে, প্রত্যেক দিন ব্লক স্তর থেকে বা পঞ্চায়েত সমিতি থেকে, জেলা পরিষদ থেকেও আসে প্রত্যেক দিন, বৈঠক করে এইগুলো আলোচনা করা হয়।